তো দেখো বন্ধুরা, আজকে তোমার বরের জন্মদিন। তো দেখো ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি। এই দেখো মুখ নাড়াচ্ছে, কি কি একটা নিয়ে শুরু করে দিয়েছে খাওয়া। তো দেখো কি কি আইটেম রান্না করেছি তোমাদেরকে দেখাবো। আমার বর বসে আছে খাওয়ার জন্য অধীর আগ্রহে। এই দেবো, দেখো কি কি রান্না করেছি। এই যে দেখো, এই পদ রান্না করেছি, বেশি কিছু না, আবার একদম কমও নয়। তো চলো তোমাদের এক এক করে দেখাই। এখানে রয়েছে সাদা ভাত। আমার বর আবার পোলাও টোলাও খুব একটা পছন্দ, কম পছন্দ করে আর কি। এখানে রয়েছে সাদা ভাত, লঙ্কা আর চিংড়ি মাছের বড়া একটু ভেঙে খেয়ে নিয়েছে। এখানে রয়েছে শিমুলের পায়েস, কারণ আমার বর চালের পায়েস খুব একটা পছন্দ করে না। এখানে রয়েছে ভাজা, এই ভাজাটা খুব ভালো পছন্দ করে। এখানে রয়েছে লাল শাক ভাজা। এখানে রয়েছে টমেটো আমসত্ত্ব দিয়ে টক মিষ্টি চাটনি। এখানে রয়েছে দেখো চিংড়ি মাছের মালাইকারি, আমার বরের সব থেকে ফেভারিট গলদা চিংড়ির মালাইকারি।
হুম।
এখানে রয়েছে হচ্ছে চাপিলা মাছের সর্ষে বাটা দিয়ে একটা মাখা মাখা ঝাল আর কি চাপিলা মাছের। এখানে রয়েছে কষা মাংস। এখানে রয়েছে হচ্ছে স্যালাড। তো আর এই জল। চলো, এই ছিল আমার বরের জন্মদিনের আজকের আইটেম। তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি যেহেতু ক্যামেরা করছি সেই জন্য আমি আছি ক্যামেরার পেছনে। তা এই যে বার্থডে বয় বসে আছে, ইনি খাবে, খেয়ে আমাকে কমপ্লিমেন্ট দেবে যে কোন খাবারটা কেমন হয়েছে। সবার আগে কোনটা খাচ্ছ? ভাজাটা। আচ্ছা, ভাজা দিয়ে স্টার্ট করতে হয় জন্মদিনে।
হুম,
ভালো হয়েছে ভাজাটা? আর এই যে খাবারগুলো রান্না করছি, তোমার কেমন লাগছে? সাজিয়ে গুজিয়ে দিয়েছি।
খুবই ভালো, খুবই ভালো,
আর অত আসতে বললে আমার বন্ধুরা শুনতে পাবে না।
খুবই ভালো মনে হচ্ছে শ্বশুর বাড়িতে খেয়েছি।
ও শ্বশুরবাড়ি মনে হচ্ছে। আর জন্মদিনের দিন তো জামাই আদরেই খেতে দেওয়া হয়, সে শ্বশুর বাড়ি হোক আর নিজের বাড়ি হোক। তো চলো ভাত ভেঙে খাওয়া স্টার্ট করছে। তো এই যে আইটেমগুলো আছে এর মধ্যে তোমার সব থেকে কোন আইটেমটা পছন্দ সেটা আগে বলো।
আর তো এটা গলদা চিংড়ি খাবো।
গলদা চিংড়িটা সবই খাবে, কিন্তু কোনটা পছন্দ সব থেকে?
গলদা চিংড়িটা।
গলদা চিংড়িটা সব থেকে বেশি পছন্দ এতগুলো আইটেমের মধ্যে। তো চলো বাকিও খাবে। এই ছেলেকে দিচ্ছে আলু ভাজা, এই ভাজাটা ওর খুব পছন্দের। মেয়ের আমার খাওয়া হয়ে গেছে, ছেলেকেও দিয়ে দেবো। তো চলো আলু ভাজাটা খুব ভালো হয়েছে। একটু গলদা চিংড়িটা টেস্ট করে দেখে আমাকে বলো কেমন হয়েছে।
খুবই
একটু ঝোলটা খেয়ে না হয় দেখো ভালো হয়েছে, ভালো হয়েছে।
একদম খুবই ভালো হয়েছে। হ্যাঁ,
তো চলো খাওয়া স্টার্ট করো। আর প্রথমে ভাজাটা দিয়ে খাওয়া স্টার্ট করছে, তো ভাজাটা দিয়ে খাওয়া স্টার্ট করো।
আচ্ছা।
তো চলো বন্ধুরা, আমার বর খেয়ে নিক আর তোমরাও খাবার দাবার খেয়ে নাও। তো আমার এই জন্মদিনের ছোট্ট আয়োজনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। এতটাই আমি একা একা করতে পেরেছি, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। যার জন্যে করেছি সে তো বলছে খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
ভালো হয়েছে।
খুবই ভালো হয়েছে না? আচ্ছা, তো চলো, পুরো খাওয়াটা তো দেখানো যাবে না ক্যামেরার সামনে, তো চলো আমার বর আস্তে আস্তে খাচ্ছে খাবারটা, তোমরাও খেও না। Tata, bye bye.